নমস্কার বন্ধুরা, কখনো প্যাঁচপেচে গরম, আবার কখনো ধেয়ে আসছে বৃষ্টি। বর্ষা কবে আসছে সেই প্রশ্ন সকলের। অবশেষে এলো আপডেট। কি বলছে আবহাওয়া দফতর জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিছুদিন আগেই রিমালের দৌলতে ঝড় বৃষ্টির মুখে পড়ে বাংলা। তবে ঝড় বৃষ্টি মিটলেও গরম আর পিছু ছাড়ছে না। সবার জিজ্ঞাসা, কবে আসছে বর্ষা? বুধবার কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানালেন কবে বর্ষা আসার সম্ভাবনা। তিনি বলেন, বুধবার দক্ষিণের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে ঠিক, তবে এই দুর্বিষহ ঘর্মান্তক পরিস্থিতির মোকাবিলা তা পর্যাপ্ত নাও হতে পারে। দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ সহ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার সব জেলাতেও কিছুটা বৃষ্টি হবে। সাত তারিখে বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতেও বৃষ্টি প্রায় নেই। আট তারিখে দক্ষিণবঙ্গের মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টি। বাকি জেলাতেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। নয় তারিখে পূর্ব বর্ধমান ছাড়া আর কোথাও সেভাবে বৃষ্টি নেই। হাওয়া ঘুরতে পারে দশ তারিখে। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ সেই সাথেই থাকবে ঝড়ো হাওয়া। দক্ষিণে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। সতর্কবার্তা দেওয়া হয়েছে অকারণে বাইরে না যাওয়া এবং পর্যাপ্ত জলপানের। তেরোই জুনের আগে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গের প্রবেশের কোনো আশা নেই, জানালেন কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল। শুধু দক্ষিণবঙ্গে নয়, জানালেন কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টির মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার বৃষ্টি। ছয় তারিখ এই রকম পরিস্থিতি থাকবে। সাত তারিখ ওপরের পাঁচ জেলায় কিছুটা বেশি বৃষ্টি পাবে। নয়, দশ এবং এগারো তারিখ কিছুটা বেশি বৃষ্টি পাবে উত্তরবঙ্গের জেলা। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।